নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাঁধাকপির বাটা বা ভর্তার রেসিপি। গরম ভাতের সাথে এই বাঁধাকপির বাটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কিভাবে তৈরি করতে হয় এই বাটা, চলুন আজকে সেটাই দেখে নিই। প্রথমেই এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির হাফ বাঁধাকপি আমি কুচিয়ে রেখেছি। খুব বেশি ঝিরিঝিরি করে কুচাইনি, একটু বড় বড় সাইজ করে কুচিয়ে রেখেছি। এরপর বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে জল গরম করে বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে বাঁধাকপিগুলোকে জল থেকে এইভাবে তুলে নিচ্ছি, ভালো করে জল ঝরিয়ে। ফুলকপি বা বাঁধাকপি এভাবে একটু ভাপিয়ে রান্না করলে কিন্তু গ্যাস বা অম্বলের সমস্যা হয় না, তাই অবশ্যই একটু ভাপিয়ে রান্না করবেন। এরপর বাঁধাকপিটাকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি বাটবার জন্য। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 7-8 কোয়া রসুন আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করবেন, তবে যে কোনো বাটাতে একটু ঝালের পরিমাণটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। দরকার হলে সামান্য একটু জল দিয়ে বাটতে পারেন। এরপর বেটে নেওয়ার পর এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব বেশি মিহি করে কিন্তু এখানে বাটিনি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া থেতো করে রাখা রসুন। বাটাতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি হলে একটু খেতে ভালো লাগে, রসুনের গন্ধটা আসলে একটু খেতে ভালো লাগে। রসুনটাকে পেঁয়াজের সাথে এভাবে একটু ভেজে নেব। যখন বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে বেটে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা কিন্তু প্রথমে একটু কমই দেবেন, কেননা বাঁধাকপিটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু জলটা শুকিয়ে গিয়ে অনেকটাই কমে যাবে, তাই তখন কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। তাই প্রথমে একটু কম দেবেন, তারপর যদি দরকার হয় পরে অ্যাড করতে পারবেন। এভাবে নাড়তে নাড়তে জলটাকে পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম কড়াই থেকে উঠে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর একটু ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিলে কিন্তু বাঁধাকপির বাটা বা ভর্তা একদমই তৈরি গরম ভাতের সাথে সার্ভ করবার জন্য। এভাবে বানিয়ে অবশ্যই একবার গরম ভাতের সাথে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটা লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।